ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আবারও আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এই কারণে যে কি মঙ্গলের গোচর সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু একটা ভালো পজিটিভ কিছু প্রভাব দিতে চলেছে এবং বেশ কিছু কয়েকটা জায়গায় সাবধানতাও অবলম্বন করতে হবে। আর গুরুত্বপূর্ণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে মঙ্গল এখন বৃহস্পতির সঙ্গে রয়েছে এবং বৃহস্পতির যে ডিগ্রি পরিবর্তন ওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ডিগ্রি পরিবর্তন করছে, 14 থেকে 15 ডিগ্রিতে প্রবেশ করছে। আর 14 থেকে 18 ডিগ্রি যে কোনো গ্রহেরই একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময় যে কোনো গ্রহ তার সম্পূর্ণ ক্ষমতা 100% কিন্তু দিয়ে থাকে, আর তার সঙ্গে মঙ্গল যোগ হয়েছে। অতএব আপনার জন্য তো কিছু না কিছু তো ভালো পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আর মঙ্গল আপনার দশম ঘরে গোচর করে অবস্থান করছে, অতএব আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, না কেটে না স্কিপ করে। আর আপনারা অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি খুবই ভালো থাকতে চলেছে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো চলুন ভিডিওর আলোচনায় যাই সোজা একবারে। আপনার রাশি পঞ্চম রাশি সিংহ রাশি, আপনার রাশি থেকে দশম ঘরে মঙ্গল এবং বৃহস্পতির দুজনেরই উপস্থিতি। আপনার মঙ্গল হচ্ছে ভাগ্যের অধিপতি আর বৃহস্পতি হচ্ছে আপনার, বলুন দেখি, বৃহস্পতি হচ্ছে আপনার পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। তো এই জায়গায় থেকে কি কি ফল আপনাকে প্রদান করছে? প্রথমত হচ্ছে মঙ্গল আপনার কর্মের ঘরে উপস্থিত হয়ে আপনার কর্মক্ষেত্রে একটা দারুণ পরিবর্তন নিয়ে আসবে। আর এই গোচর দুজনের খুবই গুরুত্বপূর্ণ এই কারণে এদের তিনটি করে গুরুত্বপূর্ণ দৃষ্টিও রয়েছে। তো সেটা নিয়ে আমরা এক এক করে আলোচনা করছি। প্রথমত হচ্ছে মঙ্গল এখানে আপনার দশম ঘরে উপস্থিত থেকে আপনার কর্মক্ষেত্রে একটা ভালো পরিবর্তন নিয়ে আসবে। আপনি যে সমস্ত কাজ অনেকদিন ধরে করেও করতে পারছিলেন না, সেই সমস্ত কাজ হয়ে যেতে পারে। আপনার অল্প পরিশ্রম আপনার কর্মের সফলতা নিয়ে আসতে পারে। তো সেমনটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আপনাদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ দিবে। যারা IT সেক্টরে কোনো রকম চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টরে চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, এমনকি যারা কোনো রকম কনস্ট্রাকশন কন্ট্রাক্টারিতে ইনভেস্টমেন্ট করেন বা করতে চাইছেন, এই জায়গাগুলো থেকে কিন্তু একটা ভালো সময় যাচ্ছে। এক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য সময়টা বেশ দারুণ যাবে। যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে কোনো না কোনো দিক দিয়ে কিন্তু আজকে চাকরির যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। তো সেই দিক দিয়ে আপনাদের কিন্তু খুবই ভালো, সেখানে কিন্তু আপনাদের উন্নতি দিতে চলেছে বা উন্নতি দেবে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা যে কি সিংহ রাশি আপনার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ কি মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু আপনার নিজের রাশিতেই উপস্থিত।
অতএব আপনার সাহস এবং পরাক্রমতা বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, আপনার ভিতরে রাগ জেদটাও বৃদ্ধি পাবে, এটা একটু ধ্যান রাখুন। তারপরে সূর্য গোচর করতেছে, গোচর করে আপনার রাশিতে উপস্থিত হবে। তো অনেকগুলো ব্যাপার রয়েছে এখানে, বুধ শুক্র রয়েছে সেখানে। অতএব যেমন আপনার একটা শান্তির পরিবেশ ভালো থাকবে, আপনার বুদ্ধিমত্তা যেমন প্রখর ঘটবে, তেমনটা কিন্তু আপনার রাগ জেদ ব্যাপারটাও কিন্তু বৃদ্ধি পাবে। তো এটা একটু আপনারা ধ্যান রেখা চলার চেষ্টা করুন, এটা জরুরি রয়েছে। কারোর সঙ্গে কোনো ঝগড়া ঝামেলা তর্কে জড়ানো থেকে একেবারে বিরত থাকবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি রয়েছে। মঙ্গল এখানে আপনাকে কিন্তু সাহস পরাক্রম দুটোই দেবে, তো এই জায়গাটা আপনাদের বুঝে চলতে হবে। তো চলুন এখন আমরা পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হচ্ছে যে কি মঙ্গল তার পরবর্তী দৃষ্টি সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ঘরে রেখেছে, অতএব পড়ছে সেখানে। অতএব সেখানে আপনাদের পারিবারিক ক্ষেত্রে খুবই একটা সুখের শান্তির পরিবেশ বয়ে নিয়ে আসবে, কারণ বৃহস্পতিরও দৃষ্টি সেখানে রয়েছে। আর বৃহস্পতি আপনার জন্য একটা ভালো কাজ করতে চলেছে, আপনার কর্মক্ষেত্রে যেমন ভালো নিয়ে আসবে তেমনটা কিন্তু আপনার সেই ঘরে, অতএব আপনার মাতা পিতার মায়ের স্বাস্থ্য বিশেষ করে উন্নতি ঘটাবে, আপনার ইচ্ছে পূরণ হতে চলেছে। সুখ শান্তি একটা ভালো সময় বয়ে নিয়ে আসবে, সুখের পরিবেশ কিন্তু থাকতে চলেছে এই সময়কালে। অতএব এই জায়গাটা কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের অনেক দিনের কোনো স্বপ্ন ছিল কোনো জিনিস কেনাকাটার, কোনো জিনিস তৈরি করা, বাড়ি গাড়ি এরকম কিছু কেনাকাটা যদি পরিকল্পনা করছেন, তো সেই পরিকল্পনা এবারে কিন্তু সফল হওয়ার সময় এসছে। আর এই মঙ্গল আপনাদেরকে সে জায়গাটায় একটু বেশি উন্নতি দিতে চলেছে, অতএব এই জায়গাটা আপনার ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই দিক দিয়ে আপনাদের দিনটি খুবই ভালো যাচ্ছে, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী যেটা মঙ্গলের সপ্তম দৃষ্টি আলোচনা করলাম, অষ্টম দৃষ্টি এবার কিন্তু পঞ্চম ঘরে পড়েছে, অতএব আপনার পড়াশোনার ক্ষেত্রে ও খুব ভালো রয়েছে। আপনারা যারা সন্তানের প্ল্যানিং করছেন, যারা সন্তানের চিন্তা ভাবনা নিয়েছেন বা এই রিলেটেড কিছু সমস্যা অলরেডি অনেক দিন ধরে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে সময়টা খুবই এবার ভালো যেতে চলেছে। পড়াশোনায় আপনাদের মনোযোগটা খুব ভালো থাকতে চলেছে। তবে মঙ্গল এখানে উপস্থিত তো, তাই মাঝে মধ্যে আপনাকে একটুখানি ডিস্ট্র্যাক্ট করতে পারে, আর তেমন কোনো, তবে বুদ্ধিমত্তার প্রখর আপনার খুব ভালো থাকবে। আপনার পড়াশোনার জায়গায় বলুন, কর্মক্ষেত্রে বলুন, আপনি আপনার বুদ্ধিমত্তার জন্য বেশ প্রশংসিত হবেন। অতএব সেই জায়গাটায় আপনাদের কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর যারা সন্তানের প্ল্যানিং করছেন আপনারা একটুখানি বুঝে চলবেন, বেটার যাচ্ছে। যদি কোনো রকম সমস্যা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অতএব সে জায়গাটায় আপনাদের জন্য দিনটি খুবই ভালো। পরবর্তী যেটা আলোচনা, যে কি বৃহস্পতির পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে পড়েছে, অতএব আপনার অর্থের ঘরে পড়ছে। তাই এই জায়গা থেকে আপনারা নিশ্চয়ই একেবারে ক্লিয়ার যে আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু আপনার বৃদ্ধি হবেই হবে। সেটা কোন দিক দিয়ে হবে সেটা বলা মুশকিল, তবে কিন্তু হওয়া সম্ভব রয়েছে। তো হওয়া মুশকিল মানে হচ্ছে আপনার কর্মের ঘরে রয়েছে বৃহস্পতি, এবার কর্মস্থান থেকে নিশ্চয়ই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, চাকরি প্রাপ্তির একটা যোগ থাকবে, নতুন করে চাকরি থেকে ইনকাম হওয়া সম্ভব থাকবে, নতুন করে কাজ বা নতুন কেরিয়ার অপশন থেকে আপনি ইনকাম করতে চলেছেন, তো সেই জায়গা থেকে আপনাদের অর্থ সঞ্চয় ভাগ্য খুবই ভালো থাকবে। কুটুম পরিবেশ মানে আত্মীয় স্বজনের সঙ্গে আপনাদের যদি কোনো ডিট্যাচমেন্ট ছিল সেটা কিছুটা সহায়তা করবে উন্নতির জন্য, তবে মাঝে মধ্যে ডিট্যাচ থাকবে, আবার কখনো কখনো আবার প্যাচআপও হবে, এরকম একটা বিষয় থাকবে। মানে কখনো ঝগড়াঝাটি আবার কখনো কিন্তু মিলজুল, এরকম একটা বিষয় আপনার মনে কাজ করতে পারে। আপনাদের কথাবার্তায় একটুখানি মানে একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনি কখনো কখনো বেশ ম্যাচুরিটির কথা বলছেন, আবার কখনো একটুখানি একটু মানে একটা সিম্পল কথা বলছেন, এরকমটা হয়। যেহেতু কারণ হচ্ছে সেখানে কেতু উপস্থিত রয়েছে, তো কেতু যেখানে থাকবে সেখানে তো একটুখানি সমস্যা, একটুখানি মাইন্ড গন্ডগোল তো করাবেই করাবে, সেই জায়গাটা অবশ্যই আপনারা দেখে চলতে হবে। আর ওভারঅল দেখা যায় আপনার আর্থিক ব্যালেন্স বাড়বে, তবে অর্থটাকে সঠিকভাবে যদি ইউটিলাইজ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রফিট নেই বা কোনো কিছু তেমন পরিবর্তন ঘটবে না। সপ্তম দৃষ্টিতে আলোচনা করেই দিয়েছি যে কি আপনাদের স্বপ্ন পূরণ হওয়ার মতো একটা সময় যেতে চলেছে, নতুন গাড়ি বাড়ি অবশ্যই কিনতে পারবেন। এবার আসছি নবম দৃষ্টি। নবম দৃষ্টি কিন্তু পড়েছে আপনার ষষ্ঠ ঘরে, অতএব যে জায়গাটায় ঋণ রোগ শত্রু বিষয়টা রয়েছে, যেখানে কি আপনার শত্রুপক্ষ আপনার কিছুটা খোঁচা দিতে পারে বা আপনাকে একটু ঝামেলায় ফেলতে পারে, মামলা মোকদ্দমা এরকম একটা পরিস্থিতি তৈরি করতে পারে, তো ধ্যান রাখবেন। এছাড়াও যাদের পুরনো কোনো রকম স্বাস্থ্য রিলেটেড সমস্যা রয়েছে, বিশেষ করে লিভার বা পেট জাতীয় যদি কোনো রকম সমস্যার ভোগান্তি থাকছে বা রয়েছে, তো সেই জায়গাটা আপনাদের কিন্তু বেশি ভোগাতে পারে, তো এটা একটু ধ্যান রাখবেন। ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, কোনোভাবে বিষয়টাকে অবহেলা করা থেকে বিরত থাকুন। আর আপনারা অবশ্যই বুদ্ধিমত্তার সঙ্গে আজকে দিনটিকে পরিচালনা করবেন, এটাই আপনার জন্য খুবই জরুরি। মানে এই কয়েকটা দিন বলতে গেলে, বিশেষ করে বৃহস্পতি এখানে অনেক দিন ধরে থাকবে, একটা বছর থাকবে, কিন্তু তবে মঙ্গল আপনার কিন্তু খুব বেশি দিন থাকবে না, প্রায় 25 তারিখ 26 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে মঙ্গল আবার রাশি পরিবর্তন করে নেবে। তো সেক্ষেত্রে তখনও আপনারা লাভের সুযোগ পাবেন, কেননা আপনার একাদশ ঘরে যাবে, তবে দৃষ্টিটা তখন কিন্তু আপনার এখানে চলে আসবে, অতএব তখন কিন্তু মঙ্গলের গোচর আপনার এখানে থাকবে, তখন কিন্তু আপনি কিছুটা রেহাই পেয়ে যাবেন। তো ওভারঅল যদি দেখা যায় সময়টা বেশ ভালো, কয়েকটা জায়গায় সাবধানতা অবশ্যই অবলম্বন করুন, আর আপনাদের জন্য বেশ ভালো যাবে। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর রেমেডি হিসাবে কয়েকটা জিনিস ফলো আপ করতে পারেন, যে কি অবশ্যই গুরুজনদের আশীর্বাদ পরামর্শ নিয়ে কাজ শুরু করবেন। গরিব দুঃখীদের সাহায্য করবেন আপনার দ্বারা যতটা সম্ভব হয়। অবশ্যই তাদের খাবার খাওয়ান, এতে আপনি কিন্তু বেশ লাভবান হন। আর বৃহস্পতি দেবের মন্ত্র রয়েছে ওটা জপ করবেন, মঙ্গলদেবের মন্ত্র রয়েছে ওটা জপ করবেন, অবশ্যই আপনার ভালো ঘটবে। আর রাহু কেতুর পজিশন যেহেতু একটু খারাপ, তাই অবশ্যই আপনি মুনি ঋষি গরিব দুঃখীদের অবশ্যই খাবার খাওয়াবেন বা আপনার দ্বারা যতটা সম্ভব হয় তাদেরকে সহায়তা করবেন।